হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনার সামনে নরম তুলতুলে চিতই পিঠে রেসিপি তৈরি করে দেখাবো। এইভাবে তৈরি করলে পিঠেগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে আর খেতেও অসাধারণ হয়। তার জন্য একটা বড় বাটির মধ্যে হাফ কাপের মতন সেদ্ধ চালের গুঁড়ি নেবো আর হাফ কাপের মতন ময়দা আর হাফ কাপ চিনি নেবো। তার মধ্যে অল্প কিছুটা করে জল অ্যাড করব। জলটা দেওয়ার পর ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব পাতলাও রাখবো না আর খুব গাঢ়ও করবো না, ঠিক মিডিয়াম রাখবো। তার মধ্যে সামান্য কিছুটা নুন দেবো। যে কোনো পিঠে বা পায়েসে সামান্য কিছুটা নুন দিলে টেস্টটা ভালো আসে। আর এর মধ্যে হাফ চামচের মতন বেকিং সোডা দিয়েছিলাম। ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। অন্যদিকে একটা আপা প্যান আগে থেকে প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম। সামান্য কিছুটা করে তেল ব্রাশ করে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেই ব্যাটারটা ওই খাপগুলোর মধ্যে অল্প কিছুটা করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য পিঠেগুলো হতে দেবো। এক সাইডে এখন হয়ে যাবে, তখন একটা স্পুনের সাহায্যে বা একটা ছুরির সাহায্যে উল্টো দিকটা উল্টে দেবো। একইভাবে সব পিঠেগুলো উল্টো দিকটা পাঁচ মিনিটের জন্য হতে দিয়েছিলাম। তৈরি হয়ে গেলে একটা বড় বাটির মধ্যে তুলে রেখে দেবো। একবার এই পদ্ধতিতে চিতই পিঠার রেসিপি তৈরি করে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকার অনুরোধ রইল। সেম একইভাবে আপা প্যানটার মধ্যে সামান্য কিছুটা করে তেল ব্রাশ করে দিয়েছিলাম আর ব্যাটারটা কিছুটা করে দিয়ে দিয়েছিলাম। সবগুলো কভার করে দেওয়ার পর দশ মিনিটের জন্য এক সাইডটা হতে দিয়েছিলাম চিতই পিঠেগুলো। দু সাইডেই হালকা কালারটা চেঞ্জ হয়ে গেলে চিতই পিঠেগুলো তুলে রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ের মধ্যে সামান্য কিছুটা জল অ্যাড করব আর পাঁচশো গ্রামের মতন দুধ দিয়ে দেবো। দুধটা ফুটে গেলে তার মধ্যে দুটো এলাচ ছিঁড়ে দিয়ে দেবো আর একটা তেজপাতা। দুধটা এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা এখন অনেকটাই কমে আসবে, তখন এর মধ্যে হাফ কাপের মতন চিনি অ্যাড করব। চিনির পরিমাণটা আপনারা বুঝেই অ্যাড করবেন। তার মধ্যে সামান্য কিছুটা নুন অ্যাড করেছিলাম আর চিতই পিঠেগুলো যে তৈরি করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে হাফ কাপের মতন খেজুর গুড় দিয়ে দেবো। খেজুর গুড়ের পরিবর্তে পাটালি গুঁড়ো ব্যবহার করতে পারেন।
গুড়টা দেওয়ার পর একবার সবগুলো মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিটের জন্য হতে দেবো। দশ মিনিট পর আবার কিছুটা খেজুর গুড় দেবো। ঢাকা দিয়ে পায়েসটা ঠান্ডা হতে রেখে দেবো। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই পদ্ধতিতে চিতই পিঠের পায়েস তৈরি করে দেখবেন। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইভাবে তৈরি করলে পিঠেগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে।